মোগল সম্রাট আকবরের আমলের সেই বিখ্যাত ইতিহাসকার আব্দুল কাদির বদাউনির আজ ডিটেলস ভিডিও নিয়ে এসেছি। পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, যদি প্রয়োজন হয় খাতা পেন নিয়ে নোটেশন করে নেবেন। তো চলুন শুরু করছি। আব্দুল কাদির বদাউনি মোগল আমলের বিখ্যাত ইতিহাসকার, বিশেষ করে আকবরের আমলে। তার জন্ম যদি আমরা দেখি, তার জন্ম ছিল পনেরোশো চল্লিশ সালে রাজস্থানের টোডা অঞ্চলে এবং তার মৃত্যু হয়েছিল ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের আমলে। এই আব্দুল কাদির বদাউনির বেশ কিছু উপনাম ছিল, উপনামগুলো রেখেছি দেখুন। এক নম্বরে রয়েছে দেখুন কাদির, তাকে কাদির বলে ডাকা হতো। এর সাথে সাথে তাকে ইমাম আকবর শাহ বলা হতো। তার কয়েকটি পুস্তক রয়েছে, বিখ্যাত পুস্তকগুলো দেখুন, কিতাব অল হাদিস, নাজাতুর রশিদ এবং সেই জনপ্রিয় পুস্তক মুন্তখাব উল তবারিক, যার বাংলা মিনিং হচ্ছে ইতিহাসের নির্বাচন। এই মুন্তাখাবুল তবারিক পুস্তকের আরেকটি নাম রয়েছে তারিখ এ বদাউনি, অর্থাৎ বাংলায় যদি বলি বদাউনের ইতিহাস। এই মুন্তাখাবুল তবারিক বইটি লেখা শুরু হয়েছিল পনেরোশো নব্বইতে এবং এই লেখাটি শেষ হয়েছিল আকবরের রাজত্বের চল্লিশতম বর্ষে, অর্থাৎ পনেরোশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যে। এই মুন্তাখাবুল তবারিকের তিনটি ভাগ ছিল পুস্তকের। প্রথম ভাগে যদি আমরা দেখি, যেখানে রয়েছে সুবুক্তগিন থেকে শুরু করে একেবারে হুমায়ুনের মৃত্যু পর্যন্ত পুরো ইতিহাস। দ্বিতীয় ভাগে যদি দেখি, দ্বিতীয় ভাগে রয়েছে আকবরের শাসনকালের পুরো ঘটনা এবং তৃতীয় ভাগে রয়েছে আকবরের দরবারি যে সমস্ত কবি, সাহিত্যিক, চিকিৎসক, দার্শনিক, সেই সমস্ত দরবারিদের উল্লেখ রয়েছে তৃতীয় ভাগে। আকবরের দরবারে এই আব্দুল কাদির বদাউনি প্রবেশ করেছিল, এন্ট্রি করেছিল, সে সময়টা ছিল পনেরোশো চুয়াত্তর সালে। তো নেক্সট পার্টে যাওয়ার পূর্বে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন বা যারা হিস্ট্রি রিলেটেড ভালো ভিডিও খুঁজছেন ইউটিউবে, যারা প্রিপারেশন করছেন U G C NET, West Bengal set, S L S T, মাদ্রাসা বা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য ইতিহাস চ্যাপ্টারের, তাদের কাছে বিশেষ অনুরোধ এই চ্যানেলটি ফলো করবেন, কারণ এই চ্যানেলে হিস্ট্রি রিলেটেড একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত টপিকগুলোকে ডিটেলসভাবে দেখানো হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলুন বাকিটা শুরু করছি। নেক্সট আমরা দেখব আকবরের সাথে যখন রানা প্রতাপের সেই হলদিঘাটির যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধে আব্দুল কাদির বদাউনি গাজী উপাধি নিয়ে আকবরের হয়ে যুদ্ধে যোগদান করেছিলেন, অর্থাৎ হলদিঘাটের যুদ্ধে প্রত্যক্ষদর্শী ছিলেন সেই ইতিহাসকার, তিনি হলেন Abdul Qadir Badayuni. নেক্সট দেখব জাহাঙ্গীরের আমলে এই মুন্তাখাবুল তবারিক বইটি প্রকাশিত হয়েছিল এবং যখন এই পুস্তকে আকবরের ধর্মনীতির বিরোধিতা লক্ষ্য করেছেন জাহাঙ্গীর, তখন জাহাঙ্গীর এই পুস্তক ক্রয় বিক্রয়ের ওপর বাধা বা প্রতিবন্ধ করেন এবং বইগুলোকে নষ্ট করার চেষ্টা করেছিল। যদি আমরা দেখি এই বদাউনির গুরুদেবের নাম, সেই গুরুদেব তার ছিলেন শেখ মুবারক এবং বদাউনির বাল্যবন্ধু ছিল সেই জনপ্রিয় দরবারি আবুল ফজল। পনেরোশো ছিয়াত্তর সালে Abdul Qadir Badayuni তিনি মুফতি পদ লাভ করেন। এখানে মুফতি বলতে বোঝানো হচ্ছে ইসলামের কানুনের ব্যাখ্যাকার, ধর্মীয় ব্যাখ্যাকার, যে পদটিকে বলা হয় মুফতি। এই পদ পাওয়ার ফলে আকবর তাকে খুশি হয়ে একশো বিঘা জমি বদাউনির অঞ্চলে মাদতে মাসা হিসাবে দান করেছিল। এই বদাউনিতে এই জমি পাওয়ার সূত্র ধরেই তার নামের পাশে বদাউনি শব্দটি জুড়ে যায়। আকবর যে দিন ইলাহি প্রবর্তন করেছিলেন, এই দিন ইলাহি গ্রহণ করেননি ভগবান দাস এবং মানসিং, একটু মনে রাখবেন। এই মানসিং এবং ভগবান দাসের দিন ইলাহি গ্রহণ না করার জন্য Abdul Qadir Badayuni সেই দুজনের প্রশংসা করেছেন। এ থেকে বোঝাই যাচ্ছে আকবরের ধর্মীয় নীতি সম্পর্কে তিনি কতটা বিরোধী ছিলেন। নেক্সট দেখব খিরত আফজা অর্থাৎ বত্রিশ সিংহাসন। এই পুস্তকটি যখন ফার্সিতে অনুবাদ করার জন্য বদাউনি বদাউনিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যে কোনো কারণবশত বদাউনি এই বইটিকে হারিয়ে ফেলেছিলেন। এর জন্য আকবর তার দরবারে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছিল এই আব্দুল কাদির বদাউনিকে। আকবরের সমস্ত ধর্মীয় নীতির তিনি বিরোধিতা করেছিলেন, আমি আগেই বলেছি। তার কয়েকটি প্রমাণ বলছি, শুনুন। আকবর ঘোষণা করেছিলেন তার সাম্রাজ্যে গরু, ভেড়া, মেষ এই সমস্ত গৃহপালিত পশুগুলোকে হত্যার বন্ধের নির্দেশ দিয়েছিল, কিন্তু বদাউনি সমস্ত পশুর উল্লেখ না করে শুধুমাত্র গরু হত্যা নিষিদ্ধের উল্লেখ করেছেন। এ থেকে বোঝা যাচ্ছে আকবরকে ইসলাম বিরোধী একজন শাসক হিসাবে তিনি প্রমাণ করতে চেষ্টা করেছিলেন। তো আজ এই পর্যন্তই রয়েছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পড়াশোনা চালিয়ে যান, দেখতে থাকুন ইতিকথা। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।